আব্দুল্লাহ সাওয়ামি রহমতুল্লাহ আলাইহি এইবার তিনি বললেন, বাবারে, এখন থেকে বারো বছর আগে তোমার বয়স ছিল আঠারো, মাত্র আঠারো বয়স্ক একটা প্রাপ্তবয়স্ক বালক মানুষ নদীর ভিতরে ভেসে যাচ্ছে একটা পচা ফল। এই ফলের অনেক অংশ নষ্ট হয়ে গিয়েছিল। পচা ফলটা খাবার পরে মেধায় তোমার ধরেছে, আরে কার গাছের কার বাগানের ফল খেয়ে আমি হারাম শরীরের ভিতরে ঢুকিয়ে ফেলেছি, এমন একটা কাজ আমি করে ফেললাম। যেহেতু তোমার মতন মানুষ নদীর ভাটি নয়, নদীর উজানের দিকে হেঁটে হেঁটে কষ্ট করে আমার বাড়ির বাগানটা খুঁজে বের করেছ, আমার কাছে মাপ চাইতে এসেছ, সেই দিন আমি আব্দুল্লাহ সাওয়ামি বুঝে নিয়েছি তুমি সাধারণ কোনো মানুষ নও, তুমি অবশ্যই আল্লাহ পাকের খাস একটা ওয়ালি। ওই সময় আমার মেয়ের বয়স কম ছিল, এই জন্য বারো বছর বানিয়ে চোদ্দ বছরে নিয়ে আসছে। সুবহানাল্লাহ কয় না। তোমাকে বারো বছর আগে বাহিরে দাঁড়া করিয়ে ভেতরে গিয়েছিলাম আমি, কারণ হচ্ছে তখন আমি গিয়ে দেখেছি আমার মেয়ের বয়স কত, আমি দেখেছি বয়স টু। তো দুই বছর যেহেতু ছয় সাত বছর শর্ত দিলে তো তোমারে ধইরা রাখতে পারি না। সুবহানাল্লাহ কয় না। এজন্য স্ত্রীর সাথে তোমারে দাঁড়া করে পর্দার ভিতরে গিয়ে পরামর্শ করে এসেছি যে কয় বছর হইলে পরে এমন একটা আল্লাহওয়ালা খাস যুবককে আমার মেয়ের জামা বা জামাতা বানিয়ে দিতে পারি। ওই সময় পরামর্শ করেছি বারো বছর তোমারে ধরে গোলামির কথা বলে সসম্মানে মেয়েটা দিতে পারি, সেজন্য আমি বারো বছরের বাহানা করেছি। আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহর নাম শুনে নাই এমন অমুসলিমও খুঁজে পাওয়া যাবে না। তার বাবার নাম ছিলেন আবু মুসা, আবু সালেহ মুসা জঙ্গি, যেটাকে সংক্ষেপে বলা হয় মুসা জঙ্গি, কিন্তু ফুল নামটা হচ্ছে সৈয়দ আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ। উনি ছিলেন ওই জামানার অনেক বড় একজন সাধক, আল্লাহর ওলি। তো ওনার বয়স যখন আঠারো বছর, হঠাৎ একদিন নদীর পাড় দিয়ে যাচ্ছেন। তো আল্লাহর ওলিরা স্বাভাবিকভাবে ধ্যানে মোরাকাবায় খুব বেশি সময় কাটান। উনি মোরাকাবার হালতে সময়টাকে পার করছেন, পেটে প্রচণ্ড ক্ষুধা। তো নদীর পাড় দিয়ে যখন যাচ্ছিলেন, যাবার সময় প্রচণ্ড ক্ষুধা, তো দেখলেন নদীর ভেতরে একটা ফল ভেসে যাচ্ছে।
উনি ফলটা উঠালেন, ক্ষুধার তীব্রতার কারণে ফলটা ধুয়ে নদীর পানির মাধ্যমে ধুয়ে তারপরে ফলটা খেয়ে ফেললেন।
উঠালে কারণে পানির খেয়ে ফলটা খেলে, খাবার পরে নদীতে পানি পান করলেন,
ফলটা খেলেন, আর ফলটা খাবার পরে পাশে নদী থেকে আরো একটু পানি পান করলেন। তো যখন ফলটা ধরলেন, খাচ্ছেন,
ধরলেন, খাচ্ছেন।
একটা কিতাবে লেখে এই ফলটার দুই অংশের এক অংশ ভালো ছিল, দুই অংশ নষ্ট ছিল।
নষ্ট ছিল,
আর অনন্য কিছু কিতাবে লিখেছে ফলটা ভালো ছিল।
ফলটা ভালো ছিল,
তো উনি নদীর পানি থেকে ফলটা উঠিয়ে ধুয়ে প্রচণ্ড ক্ষুধায় পেয়েছে তো ফলটা খেয়ে ফেললেন।
ধুয়ে পেয়েছে তো ফলটা খেয়ে ফেললেন।
কিন্তু যখন তিনি ফলটি খাচ্ছিলেন, খাওয়ার সময় ওনার মনের ভিতর হঠাৎ নাড়া দিছে, আহারে আমি তো ক্ষুধার তাড়নায় ফলটা খাচ্ছি, কিন্তু এই ফলটার মালিককে নিশ্চিত এটা তো কারো বাগানের গাছের ফল, তো তাহলে ওই বাগান কার, গাছ কার?
খাচ্ছিলেন, আহারে খাচ্ছি, মালিক গাছের ফল, বাগান কার, গাছ কার,
আমি নদীতে পেয়েছি ক্ষুধার কারণে ফলটা খেয়ে ফেলছি, তাহলে আমি এই ফল গাছের যিনি মালিক তার কাছে যতক্ষণ পর্যন্ত আমি ক্ষমা না চাইতে পারবো ততক্ষণ পর্যন্ত তো তাহলে আমি হারাম খাদ্য খেয়ে ফেললাম, আমি অখাদ্য খেয়ে আমি আমার দেহটাকে নষ্ট করে ফেলবো, এটা হতে পারে না।
ফলটা খেয়ে ফেলছে। তাহলে আমি মালিক তার কাছে চাইতে পারবো, খেয়ে ফেললাম, অখাদ্য নষ্ট করে ফেলবো, এটা হতে পারে না।
উনি প্রচণ্ড টেনশনগ্রস্ত অবস্থায় ওখানে বসে চিন্তা করলেন, এই অজানা জায়গায় কার গাছের ফল, এই বাগান বা কোথায় তাও তো আমি জানি না, তাহলে আমি বাগানটা খুঁজে কিভাবে পাবো?
অবস্থায় চিন্তা করলেন, কার কাছে তাও তো আমি জানি না, ভাবে পাবো।
এখন নদীর পানি মনে করেন পশ্চিমে যাচ্ছে, উনি এইবার পূর্বে রওনা করছে।
মনে করেন যাচ্ছে, রওনা করছে,
উনি পূর্বে রওনা করে চিন্তা করলেন, যেহেতু নদীতে ভেসে একটা ফল এসেছে, নিশ্চিত বোঝা যায় তাহলে এই নদীর আশেপাশেই কোথাও একটা বাগান আছে।
যেহেতু এসেছে বাগান,
উনি এই চিন্তা করে হাঁটতে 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 বহু দূরে গেলেন।
চিন্তা করে দূরে গেলেন।
যাবার পরে ঠিক উনি একটা ফলের বাগান পেলেন।
যাবার পরে বাগান ফলটা খেয়েছে, একটা বাগান পেয়ে গিয়েছে।
উনি যেই ফলটা খেয়েছেন ওই ফলটারই একটা বাগান পেয়ে গিয়েছেন। পাওয়ার পরে উনি চিন্তা করলেন, যেহেতু বাগান পেয়েছি মালিক অবশ্যই পাওয়া যাবে।
পাওয়ার পরে অবশ্যই পাওয়া যাবে।
উনি মালিককে খুঁজতে লাগলেন।
খুঁজতে লাগলেন,
মালিকের কাছে গিয়ে বললেন যে, হে মুরব্বী, আমি তো প্রচণ্ড ক্ষুধার পিপাসায় ছিলাম, তো নদীতে এই আপনার গাছের একটা আপেল ফল ভেসে যাচ্ছে, এই ফলটা আমি খেয়ে ফেলছি, কিন্তু খাওয়ার পরক্ষণে আমার মাথায় এসেছে আমি যার গাছের ফল খেয়েছি সে তো আমাকে অনুমতি দেয় নাই, তো অনুমতি ছাড়া আমি ফল খেয়ে ফেলেছি, এটা তো আমার জন্য হালাল হলো না, বৈধ হলো না, হারাম হয়ে গেছে।
কাছে গিয়ে বললেন, রব্বি, চাইছিলাম এসে যাচ্ছে, মাথায় এসেছে, খেয়েছি, সে তো দেয় না, হারাম হয়ে গেছে,
অতএব আমি খুঁজতে খুঁজতে আপনার বাগানটা পেয়েছি, আমি বুঝে নিচ্ছি যে আপনার গাছের ফলই হয়তো নদীতে পড়েছে, ভেসে যাচ্ছে, আমি খেয়ে ফেলছি, আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দেন।
বাগানটা পেয়েছি, আমি খেয়ে ফেলছি, আপনি আমাকে মাফ করে দেন।
দেখেন তো, একটা ফল আপনি আমি কত কিছুই তো খেয়ে ফেলি, কিন্তু একটা দিন তো আপনি আমি চিন্তা করি না যে আসলে কি খাচ্ছি, কারতা খাচ্ছি, অনুমতি আছে কি না।
দেখেন তো একটা ফল কিছুই তো খেয়ে ফেলি, আছে কিনা
এই চিন্তা চেতনা তো আপনার আমার ভেতরে খুব বেশি একটা কাজ করে না।
কাজ করে না।
আর একটা ফল খেয়ে দিকবিদিক হয়ে সেই বাড়িওয়ালা পর্যন্ত তিনি পৌঁছে গেলেন।
খেয়ে ঠিক হয়ে
তিনি বললেন, তোমার নাম কি বালক?
তিনি বললেন, নাম কি বাবু?
তিনি বললেন, আমার নাম হচ্ছে সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি।
সৈয়দ মুসা জঙ্গি।
বললেন, আচ্ছা তুমি এখানে একটু দাঁড়াও।
বললেন, এখানে একটু দাঁড়াও।
বাড়ির ভিতরে গেলেন, স্ত্রীর সাথে কথা বললেন।
ভিতরে গেলেন, কথা বললেন,
কথা বলে বের হয়ে এসে বললেন, এই গাছের ফল খেয়ে তুমি আমার কাছ থেকে দাবি ছাড়াতে এসেছ,
এসে বললেন, ছাড়াতে এসেছ,
একটা শর্ত আছে, এই শর্ত যদি পূরণ করো তাহলেই একমাত্র আমি তোমাকে এই গাছের ফল খাওয়া থেকে তোমাকে আমি বৈধ ঘোষণা দিতে পারি।
শর্ত আছে, করো, তোমাকে এই খাওয়া থেকে
আর সেই কাজটি যদি তুমি না করো তাহলে ইচ্ছে হলে তুমি চলে যেতে পারো, তবে আমি তোমার দাবি অন্তর থেকে ছাড়ব না।
না করো তাহলে চলে যেতে পারো, থেকে ছাড়বো।
তো আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আসছি দাবি ছাড়াতে, যেহেতু দাবি ছাড়াতে এসেছি সেখানে সে যেই শর্ত আমাকে দিক না কেন এই শর্ত আমাকে মানতেই হবে।
ছাড়াতে যেই
তা আমি ইচ্ছায় মানি আর অনিচ্ছায় মানি, আমাকে শর্ত পূরণ করে মাপ পেয়ে তারপরে যেতে হবে।
মানতেই হবে,
সুবহান। আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যেই বৃদ্ধার সাথে কথা বলছিলেন তার নাম কিতাবের ভেতরে এসেছে আব্দুল্লাহ সাওয়ামি। এই আব্দুল্লাহ সাওয়ামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক রে, তোমাকে একটা শর্তে মাফ করতে পারি, আর সেটা হচ্ছে আমার বাড়িতে এই বাগানের ফল বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন বাজারে, শহরে, অলিতে গলিতে বিক্রি হয়। এই ফলের বাগানটা তোমাকে দেখাশোনা করার ক্ষেত্রে আমার গোলাম হয়ে বারোটা বছর থাকতে হবে। এই বারো বছর যদি আমার গোলামি করার জন্যে তুমি রাজি হও, তাহলেই একমাত্র তুমি আবু মুসা সালেহ জঙ্গিকে আমি মাফ করে দিব। এখন সে গেছেন তো মাপ পেতে, শর্ত দিলেন কয় বছর? কত বছর? বারো বছর, এক যুগ। আপনি আমি হলে তো ধুরো বেটা, খাইছি একটা ফল, আইছি তোর বাড়ি, মাফ করো কর না করো না করো, আমি গেলাম। এক থেকে হয়তো বেশি কিছু আশা আপনারে আমারে দিয়ে করা।
আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, যেহেতু আমি মাপ পাবার জন্য এসেছি, একটা ফল নদীতে ভেসে যাচ্ছে তা খেয়ে ফেলেছি, অতএব তার গাছের ফল যেহেতু সে যতক্ষণ না পর্যন্ত মাপ না করবে ততক্ষণ পর্যন্ত আমি যাব না। তিনি বললেন, হ্যাঁ বাবা, আপনি যা বলছেন বারো বছর গোলামি করার জন্যে আমি আবু মুসা সালেহ জঙ্গি রাজি হয়ে গেলাম। কিতাবের ভেতরে এসেছে, এইবার তার দায়িত্ব পালন শুরু হয়ে গেল। এইবার তিনি গোলাম হিসেবে নিজেকে আবদ্ধ করে ফেললেন। বারো বছর একটানা তিনি গোলামি করলেন। গোলামি করার পরে যেই দিন তার এক যুগ পার হয়ে যাবে, বারো বছর যেই দিন তার পূর্ণ হয়ে যাবে, সেই দিন তার মালিক ওই বৃদ্ধ লোক তাকে বললেন, ও বৃদ্ধ বাবা, বারো বছর পূরণ হয়ে গেছে, এইবার আপনি আমাকে ছেড়ে দেন, মুক্তি দিয়ে দেন। আমি এখন জানতে চাই ওই নদীতে ভেসে যাওয়া বারো বছর আগের সেই একটা ফলের দাবি আপনি আজ বারো বছর পরে ছেড়েছেন কিনা। বৃদ্ধা বললেন, বাবা শর্ত আর একটা আছে। যুবক বললেন, আমি আঠারো বছর বয়সে আপনার বাড়িতে এসেছি, বারো বছর হয়ে গেছে, বয়স কত? এখন আমার বয়স তিরিশ, আমি আমার জায়গায় চলে যাব, আপনি আমাকে মাফ করেছেন কিনা বলেন। ওই বৃদ্ধ আব্দুল্লাহ সাওয়ামি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আর একটা শর্ত আছে, সেই শর্ত যদি তুমি পূরণ করো, পালন করো, তাহলে তোমাকে আমি মুক্তি দিয়ে দিতে পারি। আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলী জিজ্ঞেস করলেন, ভা বাবা এটা আবার কি শর্ত? তিনি বললেন, আমার বাসা বাড়ির ভিতরে একটা মেয়ে আছে, মেয়ের দুইটা চক্ষু নাই, দুইটা কান নাই, এই মেয়ের দুইটা পা নাই, তাহলে কি আছে? তাহলে আছে কি? চোখ নাই, কান নাই, পা নাই, তা আছে কি? এটারে বিয়ে কইরে তো আরো পুরুষের খেদমত নেওয়ার জায়গায় আরো খেদমত দিতে হবে। কথা বলে না, বউরে দিয়ে তো কিছু খেদমত সব পুরুষই আপনি আমি করান, তাই তো? তো খেদমত নেবে কি? কান নাই, চোখ নাই, পা নাই। আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ চিন্তা করলেন, তাহলে যেহেতু মাপ পাইতে আসছি, ক্যাকু করার সুযোগ নাই, এটা ঠ্যাং লুলা হোক, কান বয়রা হোক, চোখ থাক বা না থাক, টোটাল বডি আছে কি না তাই তো জানি না। তো বৃদ্ধ যেহেতু বলছে এটা বিয়া করলে মাফ করবে, অতএব রাজি হওয়া ছাড়া, হালাল নিজের শরীরের একটা ফলকে বক্ষণ করেছি জিজ্ঞেস করা ছাড়া, ওটাকে হালাল করা ছাড়া, এই শর্ত মেনে নিয়ে ওটাকে হালাল করা ছাড়া, বৈধ করা ছাড়া আমার কোনো উপায়, জোরে বলেন উপায় নাই। হযরতে আবু মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবা আমি রাজি, বিয়ার ব্যবস্থা করেন। যখন আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহি আলাইহি রাজি হয়ে গেলেন, এইবার বৃদ্ধ তো মহা খুশি। ওই বৃদ্ধের স্ত্রী বাসা বাড়িতে যে আছে সেও মহা খুশি। বিবাহের শখ অ্যারেস কমপ্লিট হয়ে গেল। বিবাহের জন্য যখন সে তার স্ত্রীর সাথে দেখা করতে যাবে, এই সময় বৃদ্ধ ওই শ্বশুর যিনি হবেন, সে এই মেয়েকে যেই রুমে রেখেছে পাশের একটা খুঁটির কাছে ওই বৃদ্ধ বাবা দাঁড়িয়ে আছে। এইবার আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে আবার বের হয়ে গেলেন। কারণ ভিতরে ঢুকলেন, জানেন মেয়ের কি নাই, জোরে বলতে হবে কি নাই? চোখ নাই, কান নাই, পা নাই, লুলা, খঞ্জ, বধির, বোবা। উনি রুমের ভিতরে ঢোকার পরে গিয়ে দেখে যে যে আসমানের যেন পূর্ণিমার ঝলসানো রুটির মতন চাঁদওয়ালা বিশিষ্ট সুন্দরী একটা মেয়ে লোক রুমের ভিতরে বসা। আসতে বলেন সুবহানাল্লাহ। বের হয়ে যখন যাচ্ছে, হঠাৎ করে হাত ধরছে শ্বশুর। কি হয়েছে বাবা, যাস কই? বাবা সম্ভবত মিস্টেক হয়ে গেছে। বুঝলাম না কি বলো। কয় আপনি যা বলছেন আর আমি যা দেখলাম, কথার সাথে কাজের মিল নাই, সম্ভবত মিস্টেক হয়ে গেছে। আমাদের সমাজে এখন মিস্টেক হয় না, দেখায় বড় মেয়ে দেয় ছোটটা, দেখায় ছোটটা দেয় বড়টা। আবার মেয়ের শারীরিক অবয়ব গঠন কাঠামো চেহারার ফেস কাটিং বেশি একটা ভালো না, বিউটি পার্লারে নিয়ে এটারে রাত্রের মতন অন্ধকার বানায় দিনের মতন আলো। কি আমার কথাগুলি বুঝতেছে? তো বাসা বাড়িতে আনার পরে দেখে মিস্টেক হয়ে যায়। এই সাংসারিক জীবনে দ্বন্দ্ব লাগলো। আপনার মেয়ে যদি কালো হয়, আপনি কালো অবস্থায় দেখান, মেকআপ কইরেন না। মেকআপ বিহীন অবস্থায় দেখান, যার পছন্দ হবে ওর নসিবে যে খাস আল্লাহওয়ালা বান্দা আছে ও আসবেই। আপনার এখানে এই কি বলে এটা, ভেলকিবাজি নেওয়ার কোনো দরকার নেই। কারণ আপনি আজকের ভেলকিবাজি করবেন, ওই বাসর রাত্র থেকে যে অশান্তি সৃষ্টি হবে, এই আগুন আর আপনি নিভাতেই পারবেন না। ঠিক কিনা বলেন? এখন শ্বশুর ধরছে, কি হয়েছে বাবা, যাস কই? বাবা এটা মিস্টেক হয়ে গেছে, রুমের ভিতরে অন্য কেউ ঢুকে গেছে। তো যেহেতু পর নারীর দিকে নজর একবার পড়লে সাথে সাথে ফিরাতে হয়, আমি গিয়ে যখন দেখছি আপনি বলছেন কানে শোনে না, দেখলাম কানে শোনে, বললেন চোখ নাই, দেখলাম চোখ আছে, দেখলাম বললেন পা খঞ্জর হাঁটতে পারে না লুলা, আমি দেখলাম পরিপূর্ণ সুস্থ একটা দিব্যি বালিকা মেয়ে লোক বসে আছে, একবার নজর পড়ছে আকাশের মতন পূর্ণিমার ঝলসানো রুটির মতন সুন্দরী, আমি ভাবছি কথায় কাজে মিল নাই, মিস্টেক হয়ে গেছে, আমি দিছি দৌড়। আবু মুসা সালেহ জঙ্গিরে শ্বশুর হাত ধইরা এরপরে বাবা তোমারে যা বলছি এটার একটা রহস্য আছে, ভেদ আছে। জিজ্ঞেস করলেন, বাবা ভেদটা কি? কিতাবের ভেতরে এসেছে আব্দুল্লাহ সাওয়ামি রহমতুল্লাহ আলাইহি এইবার তিনি বললেন, বাবারে এখন থেকে বারো বছর আগে তোমার বয়স ছিল আঠারো, মাত্র আঠারো বয়স্ক একটা প্রাপ্তবয়স্ক বালক মানুষ নদীর ভিতরে ভেসে যাচ্ছে একটা পচা ফল। এই ফলের অনেক অংশ নষ্ট হয়ে গিয়েছিল। পচা ফলটা খাবার পরে মেধায় তোমার ধরেছে, আরে কার গাছের কার বাগানের ফল খেয়ে আমি হারাম শরীরের ভিতরে ঢুকিয়ে ফেলেছি, এমন একটা কাজ আমি করে ফেললাম। যেহেতু তোমার মতন মানুষ নদীর ভাটি নয়, নদীর উজানের দিকে হেঁটে হেঁটে কষ্ট করে আমার বাড়ির বাগানটা খুঁজে বের করেছ, আমার কাছে মাপ চাইতে এসেছ, সেই দিন আমি আব্দুল্লাহ সাওয়ামি বুঝে নিয়েছি তুমি সাধারণ কোনো মানুষ নও, তুমি অবশ্যই আল্লাহ পাকের খাস একটা ওয়ালি। ওই সময় আমার মেয়ের বয়স কম ছিল, এই জন্য বারো বছর বানিয়ে চোদ্দ বছরে নিয়ে আসছে। সুবহানাল্লাহ কয় না। তোমাকে বারো বছর আগে বাহিরে দাঁড়া করিয়ে ভেতরে গিয়েছিলাম আমি, কারণ হচ্ছে তখন আমি গিয়ে দেখেছি আমার মেয়ের বয়স কত, আমি দেখেছি বয়স টু। তো দুই বছর যেহেতু ছয় সাত বছর শর্ত দিলে তো তোমারে ধইরা রাখতে পারি না। সুবহানাল্লাহ কয় না। এজন্য স্ত্রীর সাথে তোমারে দাঁড়া করে পর্দার ভিতরে গিয়ে পরামর্শ করে এসেছি যে কয় বছর হইলে পরে এমন একটা আল্লাহওয়ালা খাস যুবককে আমার মেয়ের জামা বা জামাতা বানিয়ে দিতে পারি। ওই সময় পরামর্শ করেছি বারো বছর তোমারে ধরে গোলামির কথা বলে সসম্মানে মেয়েটা দিতে পারি, সেজন্য আমি বারো বছরের বাহানা করেছি। আমার প্রিয় ভাইয়েরা, আবু মুসার শ্বশুর বললেন, আমি বলেছি আমার মেয়ের দুটো কান নাই। আসলেই আমার মেয়ের কান নাই মানে কি? আমার মেয়ের জন্মের পর থেকে চার দেয়ালের ভিতরে বড় করেছি, এই কান দিয়ে কোনোদিন খারাপ কথা শোনে নাই, খারাপ পরপুরুষের কণ্ঠ শোনে নাই, খারাপ পরপুরুষের কোনো আওয়াজ তার কানে যায় নাই। সেজন্য আমি এলমে তাসাউফের সুফি তত্ত্বের উপরে ভর করে ভাষা ব্যবহার করে বলেছি আমার মেয়ের কান নাই, আমার মেয়ের চোখ নাই। এর ব্যাখ্যা হচ্ছে আমার মেয়ে জন্মের পর থেকে আজ পর্যন্ত এই দুটো চোখ দিয়ে কোনো খারাপ পর পুরুষকে দেখে নাই, বাহিরের খারাপ জিনিসকে সে চোখের দৃষ্টি দিয়ে দেখে নাই। সেজন্য আমি বলেছি আমার মেয়ের চোখ নাই, তার মানে চোখ আছে, খারাপ চোখ না, কি চোখ? জোরে বলেন। কান নাই বলেছি, কান নাই মানে হচ্ছে কান আছে, কি কান? আমার মেয়ের পা নাই বলেছি, তার মানে হচ্ছে এই পা দিয়ে কোনোদিন খারাপ পরিবেশে হেঁটে যায় নাই, খারাপ কারো সাথে বিউটি পার্লারে যায় নাই, হোটেলে রেস্টুরেন্টে যায় নাই, মার্কেটে যায় নাই, কোনোদিন সে চার দেয়ালের ভিতরের ছাড়া বাহিরে কোনোদিন যায় নাই। সেজন্য আমি বলেছি আমার মেয়ের দুটো পা নাই, তার মানে পা আছে খারাপ পা না, চোখ আছে খারাপ চোখ না, কান আছে খারাপ কান না। আমার মেয়ে বলেছিলাম বোবা, কথা বলতে পারে না, তার মানে হচ্ছে আমার মেয়ে জন্মের পর থেকে আজকের চোদ্দ বছর পর্যন্ত আমার মেয়ে জবান দিয়ে কোনোদিন মিথ্যে কথা বলে নাই, আর কারো সাথে মিথ্যে প্রলোভনের ভিতরেও ছলচাতুরি করে নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহর উপর ঈমান আনার পরে দৃঢ় প্রত্যয় নিয়ে ঈমানের পথে অবিচল অটল অনড় দৃঢ় প্রত্যয় নিয়ে বিপদে আপদে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকতে পারবে। আল্লাহ পাক বলেন, ওমাইয়াখরাজ ওমাইয়াজআল্লাহু ইয়াজআল্লাহু মাখরাজা, এমন জায়গা থেকে রিজিক দিব, এমন জায়গা থেকে আমি আল্লাহ পাক তার জীবন সঙ্গিনীর ব্যবস্থা করব, আমার বান্দা চিন্তাও করতে পারবে না যে এত সুন্দর ব্যবস্থা আমার আল্লাহ করে দিতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য যে ব্যক্তি আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, যে ব্যক্তি আল্লাহর খাস রহম দিলের ভিতরে চলাফেরা করবে, যে ব্যক্তি আল্লাহ পাকের খাস গোলামের জিঞ্জিরে নিজেকে আবদ্ধ করতে পারবে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক নিজে অভিভাবক হয়ে যাবেন। শুধু অভিভাবক নয়, তার বংশ থেকে এমন সন্তান ছেলে আর মেয়ে দান করবে, ওই বাবা আর মা জীবনে কল্পনাও করতে পারবে না। যেমন আবু সালেহ মুসা জঙ্গির সেই মেয়ের ওই স্ত্রীর গর্ভ থেকেই ফুটন্ত গোলাপ আব্দুল কাদের জেলানির মতন একটা ফুটন্ত গোলাপ জন্ম নিয়েছে।